রোগ যেন লঙ্কা গাছের পিছু ছাড়ছে না। প্রথমত পাতা কুঁকড়ে যাওয়ার একটা সমস্যা তো সব সময় লেগে থাকে, যদিও বা সেটা সমাধান করতে পারলাম, ফুল চলে আসছে, ফুল থেকে গুটিও তৈরি হয়েছে। সমস্যা হলো প্রচুর পরিমাণে ফুল গাছ থেকে ঝরে যাচ্ছে, যদিও বা কোনোটায় এরকম গুটি আকারে চলে আসার পরেও হলুদ হয়ে মাটিতে ঝরে যাচ্ছে। কি করে করব এর সমাধান? এই সমস্যাটা নিয়ে আপনারা অনেকেই কমেন্ট করেছেন, অলরেডি চ্যানেলে ভিডিও আছে, তারপরেও যেহেতু জানতে চেয়েছেন, আমি আজকে এর সমাধান কিভাবে, মানে আমি বলছি না যে 100% রোগমুক্ত হয়ে যাবে বা একটাও ফুল ঝরবে না, এটা বলছি না। আমরা চেষ্টা করব, আমি যেখানে সফলতা পেয়েছি সেখানে আপনারাও পাবেন। তাহলে দেখুন আজকের ভিডিওটা সম্পূর্ণ অর্গানিকভাবে, আমি রাসায়নিক কোনো কিছুই ব্যবহার করব না। অর্গানিক পদ্ধতির মাধ্যমে এই ফুলগুলো থেকে যেন আমরা লঙ্কা পাই, গাছে আরও প্রচুর পরিমাণে ফুল আসে, সেটার পদ্ধতি, সাধারণ পদ্ধতি তুলে ধরব আজকের ভিডিওতে। প্রথমে আমি ফোকাস করব টবের মাটিতে। আপনি যে পাত্রে লাগিয়েছেন সেই পাত্রের মাটিটা আগে দেখুন। মাটি যদি স্যাঁতসেঁতে হয়, সবসময় ভিজে ভিজে আকারে থাকে, সেই গাছে ফুলের পরিমাণ যেমন কমে যাবে, আর ফুল আসলেও ফুলগুলোকে আমরা গাছে টিকিয়ে রাখতে পারবো না। মাটি থাকবে এরকম আকারের যেখানে কোনো স্যাঁতসেঁতে ভাব থাকবে না। আমি একটু মুঠি মুঠি করলাম, দলা বেঁধে গেল। এবার দেখুন আরেকবার একটু করলাম, একেবারে ঝুরঝুরে হয়ে গেল। গাছ যেন এখান থেকে তার পর্যাপ্ত পরিমাণে মানে জল শোষণ করতে পারে, আবার যেন মাটিটা ভিজে ভিজেও না থাকে, সেদিকে আমাদেরকে প্রথম নজর দিতে হবে। যে তথ্যটা আজকে আমি দেবার চেষ্টা করছি শুধু লঙ্কা গাছের ক্ষেত্রে নয়, বাগানে যদি বেগুন গাছ থাকে এক্ষেত্রেও একই পরিচর্যা হবে, ব্যতিক্রমী কিছুই নয়। মনে করুন আপনি আজকে জল দিয়েছেন, জল দিতেই হবে, যেহেতু মাটি খুব শুকিয়ে যাচ্ছে, গরম পড়ে গেছে, জল দিতেই হবে। আজকে জল দেওয়ার পরে 3 দিন পর আপনি যে কাজটা করবেন, ওপরের অংশের মাটিটা হালকাভাবে খুঁড়ে দেবেন। এতে কি হয়, মাটি স্যাঁতসেঁতে হয় না, উপরের মাটিটা শুকিয়ে যায়, মাটিটা মানে খড়খড়ে একটা ভাব চলে আসে। তারপরে দুদিন পর আরেকবার জল দিয়ে দিলেন, 3 দিন পর আরেকবার সামান্য খুঁড়ে দিলেন। এই কাজটা করবেন, তাহলে গাছের ফুল ঝরা অনেকটাই কমে যাবে। এটা গেল একটা কারণ। তবে এক্ষেত্রে এটা ফলো করবেন, মাটি খুঁড়তে গিয়ে যেন গাছের শিকড় কেটে না যায়। যেহেতু গাছে ফুল আছে, শিকড় কেটে গেলে ফুল ঝরে যাওয়ার সম্ভাবনা থাকে। এটা মানে এই বিষয়টাতে খুবই সতর্ক থাকতে হবে। মাটি খুঁড়ব কিন্তু গাছের শিকড় একটুকু কাটবে না, শুধুমাত্র ওপরে যে লেয়ারটা জমা হবে সেই লেয়ারটা হালকাভাবে ভেঙে দেব। ফুল ঝরে যাওয়ার দ্বিতীয় কারণ হতে পারে সূর্যালোক। লঙ্কা গাছ সূর্যের আলো খুব পছন্দ করে, তাই গাছটাকে বাগানের এমন একটা অংশে রাখবেন যেখানে পর্যাপ্ত সূর্যের আলো পড়ে। 3 নম্বর কারণ হিসাবে বলা যায়, ফুল আসবার পরে টবের মাটিতে নাইট্রোজেনযুক্ত কোনো সার ব্যবহার করবেন না। এক্ষেত্রে পাতা পচা সারটাও দেবেন না, সবজির খোসাটাও দেবেন না। ব্যবহার করতে পারেন, মানে করতে হবে শুধুমাত্র পটাশ। অর্গানিক পটাশের সেরা সোর্স হিসাবে কলার খোসাটা ব্যবহার করুন। এটা ব্যবহারের বিভিন্ন পদ্ধতি আছে। আমি এখানে কিছু খোসা কেটে নিয়েছি, এর আগেও আমি দিয়েছিলাম, তবু দেখানোর জন্য আরেকবার দিব, কারণ অর্গানিক যেহেতু বেশি দিলেও কোনো ক্ষতি হবে না। মাটি না খুঁড়ে ওপরের দিকে এভাবে ছড়িয়ে দেবেন। ছড়িয়ে দিয়ে তারপরে অন্য মাটি দেবেন। অন্য মাটি দিয়ে ওপরের কলার খোসাগুলিকে সামান্যভাবে ঢেকে দেবেন। দেখুন, মাটিটাকে দেওয়ার পরে হালকাভাবে হাত দিয়ে এভাবে চেপে দিন, তার উপরে জল দিতে হবে। এটা হলো কলার খোসা মানে ব্যবহারের সবথেকে সহজ একটা পদ্ধতি। আরও দুটো পদ্ধতি আছে। কিছু খোসা জলের মধ্যে ভিজিয়ে রাখবেন, সেই জলটাকে 6 দিন বা 7 দিন পরে সমপরিমাণ সাধারণ জলের সাথে মিশিয়ে গাছের গুঁড়িতে ব্যবহার করুন। এই পদ্ধতিটা করতে পারেন, একটু সময় লাগবে। আজকে ভেজালে আপনার 6 দিন সময় একে দিতে হবে। আর সরাসরি যদি এভাবে দেন জল দিলে, এটাও কিন্তু ভালো কাজ করে। ফুল ঝরা বন্ধ করতে পাশাপাশি বোরন ব্যবহার করা যায়, তবে রাসায়নিকভাবে নয়, অর্গানিক বোরন আছে। সেটা কোনটা? সোহাগা চেনেন? সোহাগা কিনে এনে একটু গুঁড়ো করে সামান্য পরিমাণ মাটির সাথে জল দিয়ে ভিজিয়ে রেখে দেবেন 6 থেকে 7 দিন। তারপর সেই মাটিটা গাছের গুঁড়ির চারপাশে ছড়িয়ে দিন, এতে বোরনের ভালো কাজ করে। গাছের পাতা কোঁকড়ানো রোগ বন্ধ করতে আমরা অনেকেই অর্গানিকভাবে ছাই ব্যবহার করি। আমি অনেক ভিডিওতে বলেছি ছাই ব্যবহার করবার, তবে ভুল করলে কিন্তু হবে না। যেমন ধরুন গাছে এখন ফুল আছে, ছাই যদি দেই সমস্যা হবে, ফুলগুলি ঝরে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। আজকে যদি ছাই দেই, কালকে সকালবেলায় সেই ছাইটাকে স্প্রে করে, মানে জল স্প্রে করে সম্পূর্ণ গাছ থেকে ছাইটা সরিয়ে ফেলতে হবে, নতুবা ফুল ঝরে যাবে।
আরও একটা বিশেষ গুরুত্বপূর্ণ কারণ বলা যায় পাত্রটাকে বারবার জায়গা থেকে সরানো।
এটা বেশি পরিমাণে করবেন না, গাছে যেন কোনোভাবেই আঘাত না লাগে, গাছে যেন ঝাঁকুনি না লাগে। এতে ফুল ঝরে যাওয়ার প্রচুর সম্ভাবনা থাকে। যদি একটু সরাতেই হয় তাহলে খুব সাবধানে এই কাজটা করতে হবে। সাধারণ এই পদ্ধতিগুলি অবলম্বন করে আমি আমার বাগানের গাছগুলিকে এখনও পর্যন্ত সুস্থ রেখেছি। রাসায়নিক কোনো কিছুই ব্যবহার করিনি। একটু পরিশ্রম করুন এবং মেনে চলুন সাধারণ এই টিপসগুলো। বাগান ভালো থাকবে, গাছে ফলন পাবেন। আর আমার চ্যানেলের তথ্য যদি পছন্দ হয় তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে এভাবেই সঙ্গে থাকবেন। ভিডিওটা কীরকম লাগলো প্রয়োগ করে দেখুন, রেজাল্ট ভালো হলে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাইকে নমস্কার।